রাধে রাধে। সমস্ত সাধুগুরু বৈষ্ণবের শ্রীচরণ কমলে আমার কোটি কোটি প্রণাম। আজকে 1 জানুয়ারি আর অচ্যুত সোনার পুষ্প অভিষেক আজকে আপনাদের দর্শন করাবো। প্রথমেই সচন্দন সহ তুলসীপত্র চরণে অর্পণ করলাম। এরপরে বিভিন্ন ধরনের পুষ্পের পাপড়ি দিয়ে আপনারা অভিষেক করাতে পারেন। আমার কাছে দুই রকম গাঁদা আছে, তা সেটা দিয়েই আমি অভিষেক করাচ্ছি। অং নমো ভগবতে বাসুদেবায়, অং নমো ভগবতে বাসুদেবায়, অং নমো ভগবতে বাসুদেবায়, অং নমো ভগবতে বাসুদেবায়। কেননা পুষ্প অভিষেক ভগবানের অত্যন্ত প্রিয়। আমি জলের মধ্যে পুষ্প এবং সচন্দন সহ তুলসীপত্র দিলাম। আর অবশ্যই মনে রাখতে হবে, ভগবানের অভিষেকের ক্ষেত্রে কিন্তু পানি শঙ্খ অবশ্যই ব্যবহার করতে হবে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।